তো এই হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছো। তো তোমাদের জন্য আজকে পঞ্চাশটি প্রিসেট নিয়ে আসলাম। এই প্রিসেটগুলো কিন্তু তোমরা সবাই একদম ফ্রিতে ইউজ করতে পারবা, সেই জন্য তোমাদের অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো এই প্রিসেটগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা যদি প্রিসেটগুলো দেখাই তোমাদেরকে, দেখো তো প্রিসেটগুলোর কালার কিন্তু এক একটা এক এক রকম, প্রিমিয়াম প্রিসেট। আর যারা হচ্ছে যে প্রিসেট কিনে নিতে চাও তারা আমাদের থেকে কিনে নিতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, স্ক্রিনেও আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো যাদের এর থেকেও ভালো কোয়ালিটির প্রিসেট লাগবে। আমাদের তিনবার করে পাসওয়ার্ড শো করবে, তো পাসওয়ার্ডের জন্য তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখা লাগবে। তো আমরা যদি এখন অন্য একটা ছবিতে প্রিসেটগুলো দেখি, দেখাই তোমাদেরকে, আমরা অন্য একটা ইমেজে দেখাবো। ধরো আমরা যদি এটাতেই দেখি, প্রিসেটগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই আমাদেরকে প্রিসেটগুলা ভালোভাবে ইউজ করতে হবে। আর ডাউনলোড করার জন্য তোমরা একদম লিঙ্কে ক্লিক করবা। লিঙ্কে ক্লিক করার পর একদম নিচের দিকে স্ক্রল করবা, নিচের দিকে একটা ডাউনলোড অপশন পাবা, ওইখানে ক্লিক করলেই কিন্তু তোমরা ডাউনলোড করতে পারবা। আর সেট আপ কীভাবে করতে হয় সেই ভিডিও আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারো।
তো আমরা আরও একটা ছবিতে যদি দেখাই তোমাদের, দেখাও তোমাদের এইখান থেকে আমরা কোনটাই দেখাবো, কোনটা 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 কোনটা, ধরো এইটাই যদি দেখাই। তো প্রিসেটগুলো কেমন অবশ্যই তোমরা কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবা, আর নেক্সট টাইম তোমাদের কেমন প্রিসেট লাগবে সেইগুলাও কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবা বা কমেন্টে জানাবা। তোমাদেরকে নেক্সট টাইম ওইভাবেই প্রিসেট দেওয়ার চেষ্টা করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।